জাম গাছের তলায় আসছি। দুনিয়ার জাম গাছে, অনেক বড় গাছ, গাছটা দেখাইতেছে, ওঠানো যায় না। আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আশা করি ভালো আছো তোমরা, ভালো থাকো দোয়া করি। বেশ বড় গাছ, কিন্তু জাম লইতে পারতেছি না।
ঠান্ডায় গলার ভয়েসটা এখনও ভালো হয় নাই, তাই বইনের বাসায় জাম খাইতে আইছি, নিচেতে টোকায় খাইলাম, তারপরে পাইরা রাখছে অনেকগুলা জাম, সেটাও দেখাবো, আর পেয়ারা পাইরা খাবো সেটাও দেখাবো। তো পুরো ভিডিওটাই দেখো তোমরা, ভালো লাগলে অবশ্যই আপুকে একটা লাইক দিবা, সাবস্ক্রাইব করবা।
জাম হয় নাই সাই, খালি এই ডালার মধ্যে কয়টা জাম আছে, এই জামটা নিচে পড়ে রয়েছে, কাকতারুয়া ফালায় দেয় জাম। কি জঙ্গল, এটা আমার বাপের চাস্তো বোনের এরিয়া, এই বনটা পুরা কাকতারুয়ায় ফালায় যায়। কি মিষ্টি, এখানে পড়ে রয়েছে, এই যে পড়ে রয়েছে জাম, অনেক জাম, এই যে নিচে পড়ে রয়েছে, আমি লই আহি। আপনাকে টাকাই
না না না, এটা
এই খেত আপনাকে না?
না না না, এটা আমার।
ও নিসিমা নৌকা, মাছ আছে মনে হয় হেন না? ওই তো কত কলা হয়ে রয়েছে নিসিমা, দেখ মানুষের।
এটা রেনু আপা।
ও রেনু আপার,
বাড়ি রেনু পার, এই যে এইটাও রেনু পার,
ও নিসিমা কইছে আমারে, ওটি রেনু আপার কলা গাছ, আপনি লাগান নাই?
এটা রেনু আপা। আমিও লাগাইছি, আমারও ধরছি।
ভালো হয়েছে। হাই হাই রে, তুই লো তুই লো তুই লো, যা খুদিয়া পা রেনু আপা, হেরা যদি এই খুদিয়া পা রেনু আপা খুদিয়া পা, ওরা যদি গাছ উইটা খাইতে পারে তা আমরা পারবো না।
ধরেন দেখি।
আমি পারি না বোন কাজ করতে।
ওই দে বোরকা খোল, এই দে কত পেয়ারা হের খাওয়াই আছে লোক।
না, আমার পোলারা চুকিও দেয় না, এই যে জাম হয় পেয়ারা হয় চুকিও দেয় না আমার পোলারা, নি পোলারা খাওয়ায় না।
আমার নাতি হইলে না পার। আমার বাপের বইনের এরিয়া, আপন চাস্তো বইনের এরিয়া, বোনটিরা এগুলি আমার বোনেরা কইরা থুইছে, এগুলা খাওয়ার মানুষ নাই,
মানুষ এই যে পাইরা পাইরা
মানুষে নিয়ে খায়, আমরা খাইতে পারি না, আমরা আহিও না খাইও না।
দোকান পারবো
তুই পার
আমার ছবি দিলেন না কোনো মহলে।
না, আমি হার গাছের তুলি।
এই ওখানে বয়স আপনি দিয়েন না,
এটা হলো কলা বাগান।
কতবার বাকি দিলাম।
এটা ধরেন।
না হেরাও দেয় মাইসের আইলে চিল্লায় আইবে পারস না, দিনে পারস না, এলে দিবে পারস না।
এই দে কত পেয়ারা, এই দে, এই দে, দেখো আমার বোনের গাছের অভাব নাই। ওই কলা রয়েছে, আমার বইনে গাছ উঠছে, ও দেখানো যাইব না।
এমনি পারে টপ টপ দিই কইরা গেল।
এই পাশটা গাড়ির জায়গা গেলে আপনার আপা
হয় এগুলি সাথে দিয়ে দিই।
এই জায়গা সব, এই যে গাড়ি গেলি হ দিয়া দেন অ্যাপার্টমেন্টে। এটি আমার বইনের জায়গা, অভাব নাই, ফুফাতো বইনের জায়গা, কত জায়গা দিয়া দেন। ওই
এগুলো তো পাখি জানে।
এই যে এই পাশে আছে আপাত, এটি লোন, এই যে সামনে দা, এই যে হান্না পেয়ারা জাবুন দিয়া দিছে অনেকগুলি আপায়। এই আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করে আমরা আইলে খাইতে পাই, আইও না খাইও না, মাইনসে খায় আপনার গাছের জিনিস। আপা শাক দেখাইতে নিতেছে, আল্লাহ সরো তো আপা, অনেক শাক তো। এমন একদিন শুক্রবারে আল্লাহ কাশি দেখাইতে লয়ে যাবো।
দুনিয়ার মানুষে নেয়, দুনিয়ার মানুষে নেয়।
এই বিকাল হইলে সে নিতে পারতাম, মানে রোদ্রের মধ্যে শাক তোলন যাইব।
হ্যাঁ, না না, আপনাদের দিয়ে দিবি। একটা করে খেলা কমো খোলা কিছু ভালো লাগবে বই।
না না এলে তো কইছি ওরা যাই রাখাইব বইয়া বইয়া, আমার বাগিনারা ওরা কিসিলে কাম করে খাইব, বৌরি রাজ রাজ করে খাইব।
হুম হ্যাঁ হুম। তোমার যে আবার ছোট টাকা ব্যবসা আছে, তোমার দোকান দিছে ব্যবসা।
এটা শাকর কলা মনে হয়
হ্যাঁ হ্যাঁ, সারা
কইতাছে না আমারে, কয় বলে আমার আপা এদিনকে কলা আছে, আমি কই লইল না, কই দূর আমার সময় নাই।
কইছি আসছি না, শয়তানি নাই নাই শয়তানি।
হ্যাঁ ভর্তি পেয়ারা লইয়াছি, তেমন বেশিও না, অল্প পেয়ারা। বিশাল বড় গাছ, এই গাছের থেকে পারা যায় না, কোটা দা বইনে পাইরা দিছে ফুফাতো বইনে, এই কটাই পাইছি। আর রাস্তায় খাইতে খাইতে আইছি। এই যে আবার এই জাম, আবার জাম পাইরা রাখছে ছেলে গো দিয়ে, আবার এই জামটি দিয়ে দিচ্ছে গাছের। এই যে তাজা জাম, যাক শুকুর আলহামদুলিল্লাহ। এটি ইচ্ছা মতো পাইরা বাইরে লইয়েছি, কিন্তু এত মিষ্টি আপু ভাইয়ারা, জাম অনেক মিষ্টি।
আমার দাদির বোনের গাছের জাম অনেক মজা, পেয়ারাও অনেক মজা খাইছি।
ফুফাতো বইনের গাছ, আপন ফুফাতো বোন।